এই বিরিয়ানিটা করেছিলাম আমার ছোট্ট মেয়ের ফারিস্তা মায়ের রিকোয়েস্টে। যেহেতু ছোটো বাচ্চা, সে মোটামুটি মাঝে মধ্যে একটু বিরিয়ানি খেতে চায়, তার বিরিয়ানি খুবই পছন্দ, চিকেন বিরিয়ানি হোক বিফ বিরিয়ানি হোক। তো হঠাৎ করে কালকে আমি এই বিরিয়ানিটি রান্না করেছিলাম একদম অল্প চিকেন আর শুধু আলু দিয়ে। এত বেশি মজা হয়েছে আসলে আমরা নিজেরাও ভাবতে পারি নাই। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি একটা প্যানে দিয়েছি সয়াবিন তেল। সয়াবিন তেল এখানে প্রায় হাফ কাপের মতো দিয়েছি। আমি এক কাপ পোলাওয়ের চাল দিয়ে এই বিরিয়ানিটা রান্না করব। লং এলাচি দারচিনি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিব। হঠাৎ করে আসলে এই বিরিয়ানিটা রান্না করা, তাই খুব শর্টকাটভাবে রান্না করেছি, কিন্তু স্বাদটা খুব বেশি ভালো এসেছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নিই। পেঁয়াজ রসুনটা হালকা একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিব এখানে মশলা, কিছু মশলা দিয়ে দিব। তার মধ্যে হচ্ছে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়েছি, অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি প্রায় এক চা চামচ উঁচা করে, গরম মশলা দিয়ে দিয়েছি দুই চা চামচ। আর এখানে দিব আমি হচ্ছে শানের যে বিরিয়ানি মশলাটা থাকে সেখান থেকে দিয়ে দিব আমি এক চা চামচ। এটা মাস্ট দেবেন, তাহলে দেখবেন বিরিয়ানির স্বাদটা একদম পারফেক্ট আসবে। আসলে হঠাৎ করে যদি বিরিয়ানি বানাতে চান, বাচ্চাদের আবদার থাকে অনেক সময়, দেখা যায় যে মাছ মাংস একঘেয়েমি খেতে খেতে অনেকে বিরক্ত হয়ে যায়। হঠাৎ করে এভাবে একটু বিরিয়ানি করে দিলে খুব শর্টকাটের মধ্যে। এই যে আমি এক চা চামচ শানের বিরিয়ানি মশলাটাও দিয়ে দিয়েছি, দেখতে পেয়েছেন। এই যে দেখুন চিকেনটা, বুকের মাংস আমি এভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, আর হচ্ছে আলু ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এই এখানে দুইটা চিকেনের বুকের মাংস ছিল। এখন খুব ভালো করে একটু মিক্স করে নিয়ে আমি এখানে ঝোলের পানি দিব, যাতে চিকেন আর আলুটা সেদ্ধ হয়ে পানিটা শুকিয়ে যায়। আসলে রান্না করেছিলাম খুব তাড়াহুড়া করে, একদম শর্টকাটভাবে, যেহেতু বাচ্চার পছন্দ করে সে বলেছিল। দেখলাম যে রান্নার পরে স্বাদটা অনেক বেশি ভালো এসেছে। নেড়ে চেড়ে দিলাম, দিয়ে কিছু সময় একটু ঢাকনা দিয়ে কষিয়ে নিয়ে এরপরে আবার আমি এখানে গরম পানি দিয়ে দিব ঝোলের জন্য। ঝোলের জন্য সবসময় গরম পানি দেওয়ার ট্রাই করবেন, তাহলে কিন্তু স্বাদটা খুব ভালো আসে। এই যে খুব বেশি দিতে হবে না, দুই তিন দুই কাপের মতো আমি গরম পানি দিয়েছি, যেহেতু চিকেনের বুকের মাংস আলু এটা সিদ্ধ হয়ে যাবে খুব সহজে।
এখন ভালো করে ঢেকে দিয়ে সিদ্ধ করে নিব। এই যে সিদ্ধ হয়ে পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে আমি যে যেই চালটা ধুয়ে রেখেছি, চাল আসলে এক পট বলতে আমি হাফ কেজি নিয়েছি চাল, প্রায় এক দুইটা বুকের মাংস মুরগির। এখানে আমি আলু দিয়েছি প্রায় তিন চারটার মতো আলু দিয়েছি ছোট ছোট পিস করে। এরপরে হাফ কেজি আমি এখানে পোলাওয়ের চাল দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা কিন্তু ভালো করে একটু নেড়ে চেড়ে ঝরঝরা করে নিতে হবে, কিছু সময় একটু নাড়লে ভালো আর কি। এই যে নেড়ে চেড়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি, মানে যেটা ভাতের জন্য যে পানিটা, চালের ডবল পরিমাণ করে পানি দেবেন সব সময়। আসলে আমরা রান্না করতে করতে আমাদের আন্দাজ হয়ে গিয়েছে। এখন আরও কিছুটা পরিমাণে লবণ দিয়েছি ভাতের জন্য। দিলাম এক টেবিল চামচ ঘি, এক চা চামচ উঁচা করে চিনি, কেওড়া জল দিয়েছি এক টেবিল চামচ। এইটুকুই, আর কিচ্ছু লাগবে না। এখন আমি এটা ঢাকনা দিয়ে রান্না করে নেব। প্রথমে হাই হিটে কিছু সময় রান্না করে যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমি একদম লো হিটে এই ভাতটা রান্না করে নিয়েছি। দেখুন আমার বিরিয়ানিটা কতটা পারফেক্ট হয়েছে, একদম ঝরঝরা। আমি গরম গরম চুলা থেকে নামানোর সাথে সাথে দেখিয়ে নিচ্ছি, কারণ আমরা বাচ্চারা সাথে সাথে এই বিরিয়ানিটা খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর খেয়ে বলেছিল অনেক বেশি মজা হয়েছে। আমিও একটু ট্রাই করে দেখেছি, আমার কাছেও খুব বেশি মজা লেগেছে, ভালো লেগেছে। তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপি শেয়ার করি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন।